Hello আসসালামু আলাইকুম free fire লাভাররা, কেমন আছেন? আজকে আমাদের যে বাংলাদেশের সার্ভারে এই গোল্ডেন ক্রিমিনালরা আসছে, আপনাদের কেমন লাগতেছে? সো যাই হোক, আমাদের কাছে ফ্রি টোকেন আছে কিছু। সো আমরা টোকেনগুলো মারবো। প্রথম স্পিন মারলাম, দেখি আমরা কি পাই। ভাই ভালো একটা টোকেন দিয়েছি, যে ওটা দিয়ে আমরা পরবর্তী এক্সচেঞ্জ করতে পারবো। দ্বিতীয় স্পিন, ও ভাই দ্বিতীয় স্পিনে টোকেন দে ভাই, কি ভাই ক্রিমিনাল ভাই, এটা কি ভাই ভাবা যায় ভাই? না অসম্ভব। তৃতীয় স্পিন মারলাম, আমরা দেখি কি পাই। টোকেন দে দে, আর কিছু দিস না, আমার কিছু লাগে না, কারণ আমরা পেয়ে গেছি ফ্রিতে। সো দেখি এখন তাও আমাদের কাছে 12টা টোকেন আছে, 12টা টোকেনে কি পাই। আরেকটা স্পিন মারলাম, সো দেখি ও ভালো টোকেন। সো দেখি আরেকটা মারা যায় কিনা, দেখি মারি। যদি গোল্ডেন ক্রিমিনালটা পড়ে যায় ভাই, আমি তো ভাই কি করবো, খুশিতে আত্মহারা হয়ে যাবো, কারণ ফ্রিতে পাবো ভাই। এটা গেড়ে নাই আমাদেরকে দিবে ভালোবেসে। আরেকটা স্পিন মারবো এখন, দেখি 100 টোকেন পাই কিনা। হ্যাঁ ভাই টোকেন দিয়েছে আমাদের কিছু। পরবর্তীতে আমরা আবার স্পিন করলাম, টোকেন। ভাই গোল্ডেনটা পড়ে যাস না রে ভাই, ভাই আমাদের দেখি আমরা আবার কিছু টোকেন কিনে নিয়ে আসলাম, আবার স্পিন করলাম। আরে ভাই দেখ না রে ভাই।